হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আজকের বুধবার, তো জানোই তো সবাই জামাই ষষ্ঠী। আমরাও সকাল সকাল রেডি হয়ে গেছি, যাবো না যাবো না করে তারপর লাস্ট পর্যন্ত যাচ্ছি। আর আজকে তো মামা আমার স্কুল ছুটি, তাই তো মামা? আর হচ্ছে এখন বাজে হচ্ছে নটা দশ। রাজদীপ গেছে বাথরুমে, ওয়াশরুম থেকে এসে রেডি ফেডি হবে। রেডি বলতে ও হয়তো ট্রাউজার পরে যাবে, বাট আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি। জামাই ষষ্ঠী হচ্ছে না মেয়ে ষষ্ঠী হচ্ছে ভগবান জানে, তাই তো মামা? মামাও দেখ একটা নতুন ড্রেস পরে নিয়েছে আজকে, এটা শাহানা দিয়েছিল, বেশ সুন্দর লাগছে ড্রেসটা পরে ওকে। লা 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 লা, একটা সুন্দর সালোয়ার পরে রেডি হয়ে গেছে। তো যাবো আজকে রাত্রে খাওয়াটা তো ওখানে, আর সকালে ব্রেকফাস্টটা দুপুরে এখান থেকেই খাবার যাবে, কারণ রাজদীপই বললো দুপুরবেলা আর কিছু খাবো না, রাত্রিবেলা দেখি কি রান্না করি। ইচ্ছা আছে তো বিরিয়ানি বানাবার, কিন্তু হালকা একদম তেল মেল খুবই কম করতে গেলে, যেটাকে একদম নর্মাল, নর্মালও নয় মানে খুবই কম দিয়ে বানাতে হবে। জানি না কিভাবে বানাবো, এরকম প্রথম বানাবো যে তেল হয়তো ছাড়া, তেল একদম কম দিয়ে বিরিয়ানি বানাতে হবে, তো নতুন এক্সপিরিয়েন্স। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, দেখা যাক জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগে কি কি হতে চলেছে। তোমরাও দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও। আমার লাইক করতে ভুলো না কিন্তু, বলে দাও।
লাইক করতে বলে না কিন্তু।
ও তাহলে কিন্তু মাম্মাম অ্যাংরি হয়ে যাবে। মাম্মাম অ্যাংরি হয়ে যাও, কেমন করে দেখায় অ্যাংরি, হুম কেমন করে দেখায় দেখাও, তুমি একটু দেখিয়ে দাও অ্যাংরি কেমন করে দেখাও, দেখাও না।
বড় কাকিমা জামাইয়ের জন্য চিকেন পকোড়া বানাচ্ছে।
বাবা
জামাইয়ের জন্য চিকেন পকোড়া।
ইয়ে
আবার সবেই
খেয়ে নিয়েছি।
আমরা দেখো কত সুন্দর করে রেডি হয়ে গেছে আজকে।
কিছু কিচি কিচি
না, এটা মিচি মিচি
তুমি ট্রাউজার পরে যাও।
আমার মতন লিখছি।
কিচি।
আমাদের জামাই রেডি হয়ে গেছে। জামাই একটু লুকটা দেখাও। বাবা, এ কাকু ফোন করছে জামাই, ব্যাস হয়ে গেল।
হ্যালো,
চলো এবার বেরোই, সাড়ে নটা বাজতে যায়। এ রাজীব ওই গামছাটা নে। মটনের দোকানের লাইন দেখ,
তোর মা বেঁচে গেছে লাইন থেকে।
চিকেনের দোকানেও লাইন হবে, সব দোকানেই লাইন আজকে।
দেখ আমার দিদি বেরিয়ে যাবে।
জামাই আদর জিন্দাবাদ। এইটা কি
দেখ পাপ মাসে দিয়ে দেয়।
আমরা একটু কাজু বরফি নেবো। চলো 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 ঢোকো মামাম। এক জামাই ষষ্ঠীর স্পেশাল কেক, রাজদীপ জামাই ষষ্ঠীর স্পেশাল কেক, মাছ, এই যে মাছের শেপে।
কত?
তাড়াতাড়ি করো, ও দোকানে যাবে মা। চলে এসেছি। পুপু আছে, কখন বেরোবে?
ঠিক নেই।
পুপুর আজকের অডিশন।
হ্যাঁ, আজকে অডিশন আর সেদিনও অডিশন।
হ্যাঁ, সেদিন স্টুডেন্টদের অডিশন, আজকে ওর। পাওয়ারটা দেখ, এটা পড়ে দেখ, কিছু দেখতেই পাবি না, এত পাওয়ার। তো মা এখানে সবকিছু আয়োজন করেছে ঘরের মধ্যে, বাইরে এত গরম, এখানে কি আছে? ও শাঁটি, এত ফল কে খাবে? বেকার বেকার এই ফলগুলো প্রতিবার। লিচু, আম,
এদিকেরটা কি
জাম, লেবু, পেয়ারা।
কাঁঠাল নেই তো?
না, কাঁঠাল আমাদের বাড়িতে ওঠে না, আমার মাও গন্ধ সহ্য করতে পারে না।
ঠিক আছে,
কি চোখ বন্ধ একবারই দিতে হয় এই ধান ডুববো।
হুম, ওই তিনটে থেকে ছটা নটা একসাথে।
পাখা দিয়ে হাওয়া করবে না?
সব সবার সব কিছু নয় তো, ঠাকমাদের ওটা ছিল না।
এখন হাওয়ার বদলে এসি চালিয়ে দিয়ে ওই হাওয়াতে আর কাজ দেয় না। এ তো ঘুমিয়ে পড়ছে, ও চোখ বন্ধ। মামামকেও দিয়ে দাও।
হুম
আমি বলছি মামাম তুই জামাই ষষ্ঠীতে যাচ্ছিস? বলছে হ্যাঁ। আমি বলছি তোর জামাই কোথায়? এরকম করে দেখাচ্ছে।
হুম।
এ দেখি, এইবারে খাওয়া পর্ব শুরু। মামাম কি খাবে?
আলু এক করে দেবো সিদ্ধ মতন করে, আর সাদা আলু চচ্চড়ি করে দেবো।
দেখ তো তরকারিটা খেতে পারে পারবে না? হ্যাঁ, পাঁচ মিনিট বাকি। কেনা একটু গড়াগড়ি খেয়ে নিতিস।
আর নন্দমাসি বলেছে ডাক্তার বলে তুমি পোড়া তেল খাও বলে।
হ্যাঁ, একেও বারণ করেছে তো পোড়া তেল খেতে।
হুম, এই এগুলো বাবা বলে, আমি তো মুখ করি বাবা, এটা একদম রান্না আমাদের তেল ওই যে কাকিমা নিয়ে চলে যায় জানিস, যা তেল হয়, ধরো কিছু ভাজাভুজি করলাম আজকে, লুচি টুচি ভাজলাম, তেল তো বাঁচবে, ও সেই তেলে বাবা একদম রান্না করতে দেয় না।
পোড়া তেল খুব বাজে জিনিস। ওকে একদম বারণ করেছে ওই তেলে খেতে।
আর নন্দ মাসি কি করে ওই ঠাকুরের দিনে,
মানে একই জিনিস একটা ধরো আলু ভাজলো, সেই তেলেই আবার ধরো এ ভাজলো আর এক ভাজলো, ওইটাই খেতে বারণ করে।
হ্যাঁ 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 সকালে বুঝেছ
আমি একদম হালকা একদম অল্প তেল দিয়ে বিরিয়ানিটা বানাবো।
লাল লাল চোখ, ওই দেখ ওই ওই দেখ এখান থেকে,
আমার ফোন
ওকে এমনি মোড় মাথা বেরোতে হবে, একটু দই মই কিনে আনতে হবে।
না ও
আমার ফোন তুই জানিস।
হুম
তোর পর আমি কি করে জানবো? ও আমাকে দিয়েছিলিস না, বাইরে হবে।
বাইরে আছে ওই টেবিলে মনে হয়, বাইরে টেবিলে।
বলছি এমনি আমাকে বেরোতে হবে, এ কিনতে হবে, দই কিনতে হবে।
এখানে এখানে এখানে।
আমি এখন একটু বেরোচ্ছি, রাজদীপের সাথে মোড় মাথায় নেমে যাব, একটু দই কিনতে হবে, বিরিয়ানির জন্য কিছু মশলাপাতি নেবো আর কি, ওই জন্যই যাচ্ছি। গেটটা লাগিয়ে। বাবারে, মিষ্টির দোকানে ভিড় দেখো, লোক দেখা যাচ্ছে না। ওই মিষ্টির দোকানেও লোক, যাবো কি করে? দই আছে? দই দই দিন তো একটা প্যাকেট। বাড়ি এসে চলে এসেছি কিচেনে। চিকেনটাকে ধুয়ে রেখেছি আগে, এবার মেয়ের জন্য চিকেন একটু বানিয়ে রাখবো আগে, তারপর আমাদের তো এবেলা নর্মাল রান্না হবে, তারপর দুপুরবেলা প্রিপারেশন করবো। তা এখন গরমের মধ্যে কেমন বসে আছিস? হ্যাঁ, ঘরের মধ্যে যেতে বলছি।
কাঁচা অনিয়ন,
কি
কাঁচা অনিয়ন।
অনিয়ন আবার কাঁচা কি? এদিকে আমাদের চিকেনটা প্রায় হয়ে এসছে, জল দিয়ে দিয়েছি। মেয়ের চিকেনটা এখনো বাকি আছে, এটা হয়ে গেলে মেয়েরটা বসাবো। ও এইদিকে বসিয়ে দিই, মেয়ের ভাত হয়ে গেছে তো। এখন আমি যেটা করব সেটা হচ্ছে বিরিয়ানির চিকেনটা ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করতে আমি যেগুলো ইউজ করি তোমাদেরকে দেখাই। এক বাটি নিয়েছি টক দই। টক দইটা যে যে যার মতন কোয়ান্টিটি, চিকেনের কোয়ান্টিটি অনুযায়ী। এখানে আছে গরম মশলা আর আছে বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, আর আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এই যে এই সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেশনটা করবো। তো চলো শুরু করি। বিরিয়ানি মশলা আমি সবসময় সানরাইজ, এটা এভারেস্টের বিরিয়ানি মশলা, এ বেকার একদম, হ্যাট। যাই হোক, পরে সানরাইজারটা দেবো, এখন দিয়ে দিই ম্যারিনেশনের সময় অল্প করে। দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জল একসাথে।
এবারে এটাকে মাখার পালা। নুন একদম সামান্য দিয়েছিলাম, অল্প। ম্যারিনেশন ডান। এটা এবার সোজা চলে যাবে আমার ফ্রিজে, দুপুরবেলা রান্না করব। আজকের মামাম কার সাথে চান করবে? মিমি বলে বাবা হ্যাঁ, মামামের মাংসটাও বসিয়ে দিয়েছি, প্রায় একটা সাড়ে সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ।
এখনো বাবার তরকারি বাকি, চচ্চড়ি। বাবার তো একটা চচ্চড়ি চাই, সুতরাং সেটা এখনো বাকি, ওটা মা করবে। আমাদের ঝোলটা হয়ে গেলে মাকে ডেকে দেবো, মা বানাবে। গরম কি গরম হচ্ছে, মানুষ জামাই ষষ্ঠীতে খাবে কি করে কে জানে। এগুলো হচ্ছে পুপুর দুটো বন্ধু।
ও
এইটা কি?
মামাম এখন মামাম এখন ওর স্টিকার বুকটা ওদের দেখাতে ব্যস্ত।
এখানে সব স্টিকার লাগিয়ে দিয়েছি।
ও নিজেই সব শেষ করে দিয়েছি আজকে আমরা
সব স্টিকার শেষ? এ সব স্টিকার শেষ, দুশো আটখানা না কম স্টিকার ছিল।
সবাই মিলে মেরেছি।
আমি তো কপাল বলেছি।
সৃজা বলছে না না তুই মারিস না, আমি মারবো।
এইটা কি?
এটা এলিফ্যান্ট,
আর এটা
এটা পেঙ্গুইন,
হলো হলে এইটা কি রে?
তাহলে এইটা ছোট্ট মতো এটা কি?
এটা অ্যান্ট।
না
এটা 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 র্যাবিট,
হ্যাঁ,
হ্যাঁ
এটা ক্যামেলিয়ন।
এটা অ্যালেন।
কেমন করে লায়ন, মামা লায়ন কেমন করে একবার দেখা তুই।
এই দাঁড়া দাঁড়া, এটা কি এটা কি
মামা হেভি
একাই।
এ কেরম করে,
দেখালি,
আচ্ছা, লায়ন একবার কিভাবে করে একবার দেখিয়ে দাও আমাদেরকে।
এ কেরম করে,
লায়ন,
কেমন করে আর দেখাবে না।
ওটা মন থেকে আসে দেখবে।
লায়ন করো।
হ্যাঁ, খেতে বসে গেছে, দুটো বাজতে যায়। মাম্মা ওদিকে খাচ্ছে, এদিকে আমিও খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বিরিয়ানিটা প্রিপারেশন স্টার্ট করবো। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে উচ্ছের ঝোল, শুক্তো আর কি, আর আছে চিকেন। সাড়ে পাঁচটা বাজে, একটু রেস্ট নিয়েছি, নিয়ে চলে এসেছি কি এবার রান্না করতে। আর দেরি করাটা ঠিক হবে না, অনেকটা টাইম লেগে যাবে, একা হাতে সব কিছু করবো তো। তো চালটাকে ফার্স্টে এসে আগে ভিজিয়ে দিয়েছি, দিয়ে এবার হচ্ছে পেঁয়াজটা কেটে নিয়ে তারপর চিকেনটাকে চাপাবো।
চালটা ভিজিয়ে দিয়েছি, এখন ভিজুক এটা, ততক্ষণ আমি মাংসটা বসিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ তেলটা, এই তেলটাতেই পুরো বিরিয়ানিটা বানাবো। কতটা কম তেল বুঝতেই পারছো, জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কিন্তু অনেকটাই কম তেল। এবার সবার আগে পেঁয়াজটা ভেজে নেবো, বেরেস্তাটা। ফোনটা বেরেস্তাটা দেখাচ্ছিলাম না তোমাদেরকে, এখানে দাঁড় করিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম আগুনের সামনে বেরেস্তাটা দেখাচ্ছিলাম, ফোনটা পুরো ওভারহিটেড দেখাচ্ছে, ওই জন্য আর দেখাইনি, তাই দূর থেকে কথা বলছি। অটোমেটিক বন্ধ হয়ে দেখা বন্ধ হয়ে যাচ্ছিলো, ওভারহিটেড দেখিয়ে বন্ধ হয়ে যাচ্ছিলো। সুতরাং এখন আমার ফোনটা এমনিও চেঞ্জ করতে হবে। ফোনটা হাত থেকে কয়েকবার পড়ে গিয়ে না, তারপর মেয়ের হাত থেকে কয়েকবার পড়ে গিয়ে ডিসপ্লেটা মানে আঠাটা খুলে এসছে। কিন্তু আমি গেছিলাম ডিসপ্লের আঠাটা লাগাবার জন্য, কিন্তু বললো পুরোপুরি না খুললে লাগানো যাবে না। তা এখনও পুরোপুরি খোলেনি, একটা সাইডের একটু খুলেছে, তাই জন্য এখনো ওয়েট করতে হবে। বেরেস্তাটা এবার তুলে নেবো, ভাজা হয়ে গেছে। এই হচ্ছে বেরেস্তা, এখন খুব গরম। এবার হচ্ছে দুধটা ফুটে গেছে, এই দুধের মধ্যে হচ্ছে কেশরটা ভিজিয়ে দেবো গরম দুধে। আমি এই ছোট ছোট এভারেস্টের দুটো পাতা কিনে এনেছি। আর এদিকে এবার বসাবো হচ্ছে চিকেনটা। ও কেন কেক আছে তো, কেক আছে মামা, আর মিষ্টি খাস না। আমার দেখা যাচ্ছে নাকি ওপরে ওপরে তুলে দিয়েছো?
হুম। না, ওপর তুলে দেখা যাচ্ছে।
আচ্ছা, এখন ক্যামেরা বানাচ্ছে আমার বাবা।
বাবা এখন কায়দা বেরো না, কিন্তু তুমি সারা রান্নাঘর দেখাচ্ছ। আর এবার চিকেনটাকে নিয়ে আসি, আসো আমার সাথে।
আমি না, আমি দাঁড়াবো না, আমি আমার টাইম চলে যাচ্ছে, আমার টাইম চলে যাচ্ছে।
আমার এই তো, এটা হলেই হয়ে যাবে।
আমি
কে পরেশ মন্ডল ক্যামেরাম্যান?
হ্যাঁ, তুমি ধরো ধরো, আমার আমার টাইম চলে যাচ্ছে।
হ্যাঁ, পরেশ মন্ডল ক্যামেরা। এই হচ্ছে চিকেন, যেটা চলে যাবে এই কড়ার মধ্যে। চিকেনের মধ্যেই আমি আলুটা দিয়ে দেবো একটু পরে, কারণ আলুটা আমি আর আলাদা করে সিদ্ধ করে ভাজবো না, একসাথেই সব করে নেবো। এটা হচ্ছে পাইকারি বিরিয়ানি, বুঝতে পেরেছো তো? এটা এখন হোক, আমি যাই একটু ঘরে গিয়ে বসি, প্রচণ্ড গরম। আর একটা কেক এনেছিলাম মেয়েকে, সেটা কেকটা দিয়ে দিই। একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতের জলটা আর কি গরম করতে বসিয়েছি। মধ্যে কিন্তু দানা আছে চেরিটার মধ্যে, দানা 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 আছে, দানা বার করে,
আমি বের করে দেবো।
দানা বার করবে আস্তে আস্তে, কথা বলো না। না, দানা বার করছে চেরি থেকে মুখে নিয়ে, না বার করে দিয়েছে।
আমি শিখে গেছি।
হ্যাঁ, তুমি তো বড় হয়ে গেছো। না খেয়ে না। সব কিছু গুছিয়ে নিয়ে আর বসেছি। এই ডেকচিটা করে বানাবো, ছোটই ডেকচি, অবশ্য অল্প কজনেরই হচ্ছে। ওখানে ওই বাড়িতে একটু রাজার জন্য আর বাবুর জন্য নিয়ে যাবো। মা বাবা তো খায় না বিরিয়ানি বা যে কোনো এই ফ্লেভার গন্ধওয়ালা জিনিস খায় না মা বাবা একদমই। তো দেখি রাজদীপ আসবে বললো, কারণ এত কিছু নিয়ে, খাবার নিয়ে, মেয়েকে নিয়ে যাওয়াটা একটু চাপেরই হবে। রাজদীপ বাড়ি এসছে, ও একটুখানি ঘুমা, ঘুম পেয়েছে, কালকে আড়াইটার সময় এসছে। তারপর মেয়ে উঠে গেছিলো, তারপরে সে ও আমি বলছি আমি ঘুমাচ্ছি তুই সামলা, ও বলে যে কতক্ষণ আধ ঘন্টা মতন ও জেগেছিল মেয়ে, ওর সাথে ও এ করছিল, তারপরে ঘুমিয়েছে। তো এখন একটু রেস্ট নিই। তো চলো এবার সাজাই। প্রথমে একটু ভাতের লেয়ার দিয়েছি, তারপর দিয়ে দেবো চিকেনগুলো। সব একসাথে গোলাপ জল, কেওড়া জল, আতর, দুধের মধ্যে সব মিশিয়ে নিচ্ছি।
বড় বাচ্চা বসাবো? এবার একটু সবাই মিলে বসে চা খাবো। এটা এটা কার চা তোমার?
ওই বাইরে খুব ঠান্ডা।
ঠিক।
চান করে একটু ফ্রেশ হলাম, বাবা এত ঘেমে গেছিলাম, মানে বিরক্তি লাগছিল। এখন এ গ্যাসও বন্ধ করে দিয়েছি, এক্ষুনি বন্ধ করলাম আটটা কুড়ি নাগাদ, মানে মোটামুটি এক ঘন্টা রেখেছি, আধ ঘন্টার বেশি রেখেছি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। ভাবছি এখান থেকে আমি একেবারে খেয়েই যাব, আর রাজীব আসবে নিতে, দেখি ও খায় কি না খায়, তাহলে না হলে আবার ওর জন্য নিয়ে যেতে হবে। তা রাজা বাবু আর ওর একসাথে নিয়ে নেবো। এবার বিরিয়ানিটাকে কাটাতে হবে, যেটা হচ্ছে একটা টাফ কাজ, মানে এটা একটু এদিক ওদিক হলেই পুরো একদম ঘেঁটে চচ্চড়ি হয়ে যাবে রাইস ফাইসগুলো। এই হচ্ছে আমার বিরিয়ানির লুক। হুম, দেখে তো ভালোই লাগছে, গন্ধটাও ভালো বেরিয়েছে। মা একটু আসো না মা, তুই যে এত জ্বালাচ্ছিস মাম্মা, আমি কি বলবো। নে বস, কেন বস।
তুলে দাও।
আমি একটু বাটি করে নিয়ে চলে এসেছি। রাজদীপের আগে আমি একটু খেয়ে আগে দেখি নুন ফুন সব ঠিক আছে কিনা। আসলে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, একটু টেস্ট করে না দেখলে মনে হচ্ছে যেন কখন খাবো কখন খাবো। নিজের রান্না নিজে তো ভালো বলছি, রাজদীপের থেকে তোমাদেরকে শোনাবো কেমন লাগে।
ও দিদুন, আসো।
আচ্ছা নাও
না দিয়ে তো চাবি দিয়ে।
না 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 না।
কেমন খেতে? কেমন খেতে? হেভি। হুম। রাজদীপ বললো যে একেবারে দোকান বন্ধ করে চলে আসছে, মানে বাজার একদম ফাঁকা। ওই ধরো বললো আমাদেরকে খেয়ে ফেয়ে নিতে, রাজার আর বাবুরটা তো প্যাক করা হয়ে গেছে, ও এখান থেকে খেয়ে তারপরে যাব, বা ও হয়তো রাজা আর বাবুরটা আগে দিয়ে এসে তারপরে হয়তো এখানে খাবে, এরকমই একটা কিছু হবে, জানি না। এখন বাজে কটা বাজে, সাড়ে নটা বাজতে যায়। মেয়েকেও এবার খাইয়ে দেবো, তারপর আমি একটু পরেই খাবো, রাজদীপের সাথে একেবারে খাবো। চলো মাম্মা, আমার ভাত খাবে তো? তুমি কি ভাত খাবে না biriyani খাবে? হ্যাঁ biriyani বললো, দেখো কি খাবে,
বিরিয়ানি biriyani.
হাসি তো দেখো না ফুচকে। আরে হঠাৎ করে পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি হলো, মা আওয়াজ শুনতে পেয়েছি। দেখো হঠাৎ করে কি জোরে বৃষ্টিটা নামলো, খুব দরকার ছিল। রাত বারোটার সময় এসেছে।
কোনখানে পিকক আছে
পেরে নিয়েছি দুজনের।
বাবা?
হুম,
কোনখানে পিকক আছে?
তুই কি লঙ্কা খাবি?
দেখো।
কাঁচা লঙ্কা খাবি? আর একজনকে ঘুম পাড়াচ্ছিলাম, ভেবেছিলাম এখানে রেখে দিয়ে চলে যাবো, আর সকালবেলা আমি চলে আসবো। বাবা আমাকে ঘুম পাড়িয়ে ছেড়ে দিয়েছে।
বাবা বাবা আমি
কেমন হয়েছে?
Peacock peacock.
হুম,
খেয়েছিস? কেমন হয়েছে? হালকা হয়েছে?
আরেকটা কই?
হালকা হয়েছে?
বাবা এটার মধ্যে আছে।
সাড়ে বারোটা বাজে, এই জাস্ট বেরোচ্ছে। এতক্ষণ ওই বাড়িতে কারেন্ট ছিল না, ওই জন্য আরোই বসেছিলাম। কারেন্ট এলো তারপর যাচ্ছি। মেয়েটা কালকে উঠবে কি করে কে জানে, ওই যাচ্ছে। না আসতে পারলে ফোন করে দেবো। আসবো, আসার ইচ্ছা আছে, স্কুল কামাই করার ইচ্ছা নেই। পৌনে একটা বাজে, কালকে রে মনে হয় না উঠে আর স্কুলে যাবে। দেখি চেষ্টা করবো স্কুলে নিয়ে যাওয়া, সবে খুললো আবার সাথে সাথে কামাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক বড় একটা ভিডিও হয়েছে, জানি না এডিট করে কত দূরে নিয়ে আসতে পারবো আমি। কিছুটা এডিট করে রেখেছি, তাও অনেকটা হয়ে গেছে। এখন বসে ওকে ঘুম পাড়িয়ে তারপর চেষ্টা করবো একটু এডিট করার, আর নাহলে ঘুমিয়ে পড়বো, কালকের সকালে দেখা যাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা যারা জামাই ষষ্ঠী কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও কেমন তোমাদের জামাই ষষ্ঠী কাটলো, তাহলে আমারও একটু ভালো লাগবে। তোমাদের জামা আমার তো একদম নর্মাল কেটেছে, এবারে জামাই ষষ্ঠীটা অতটা আমাদের জমলো না, ঠিক আছে পরে দেখা যাবে, পরের বারে হবে।
আমি তো আটাই করছি, আমি তো আটাই করছি।
চলো আজকের মতন গুড নাইট, টাটা।